বন্ধুরা, আমরা অনেক স্বাদ করে বাজার থেকে পয়সা দিয়ে তাল কিনে আনি, আর তাল কিনে আনার পর যদি সেই তাল তিতো হয় মনটাই খারাপ হয়ে যায়। তো আপনাদের এই নিয়ে আর টেনশন করতে হবে না। আমি একদম ঘরোয়া উপায়ে কি করে তালের তিতো ভাব কাটানো যায় সেই সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের সামনে তুলে ধরব। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর সম্পূর্ণ পদ্ধতিটা ভালো করে বুঝে নেবেন। তাহলে তালের তিতো ভাব কাটানোর জন্য মাত্র 5 মিনিট সময়ে আপনারা খুব ইজিলি তালের তিতো ভাব কাটিয়ে সম্পূর্ণ নিরাপদ উপায়ে তালের শাঁস আপনারা বিভিন্ন ধরনের রেসিপি করে খেতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এবার নিয়ে নিলাম বেশ অনেকটা তালের শাঁস বা তালের পাল্প। এই যে তালের শাঁস বা পাল্প আমি এবার দুটো পাত্রে ভাগ করে নেব। কত সহজে তালের তিতো ভাব আমি দূর করে নেব, আপনারা শুধু দেখতে থাকুন। আপনারা কিন্তু একদম অবাক হয়ে যাবেন, ভাববেন এত সহজে তালের তিতো ভাব দূর করা যায় আর আমি জানতাম না। দেখবেন, একটা তুলে নিলাম, আর একটা পাত্রেও তুলে নেব কিছুটা। তো আমি আজ দুভাবে তাল থেকে তিতো ভাব দূর করার পদ্ধতি বলবো। তো এই যে আমি দুটো পাত্রে তাল নিয়ে নিয়েছি। এবার যেটা দরকার আমাদের চুন দরকার আমাদের। তো চুনটা আমি জলে গুলে নেব। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে চুন গুলে নেব। এই যে চুনটা, হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু সেই চুন যে চুন দিয়ে আমরা পান খাই, মানে যে চুন দিয়ে পান খাওয়া হয় সেই চুনটা কিন্তু আমি এবার জলে গুলে নিচ্ছি। এইভাবে গুলে নিলাম। এই যে খুব বেশি গাঢ় নয়, খুব বেশি পাতলা নয়, এইভাবে আমি গুলে নিলাম চুনটা। তো এই যে একটা পাতা নিয়েছি, আম পাতা, এটা যে কোনো গাছের পাতা হলেই হবে। আমার হাতের কাছে আম গাছ রয়েছে তাই আমি আম পাতা নিয়েছি। আর একটা কাজ আছে, সেটা হলো এই পাতার উল্টো পিঠে আমি একটু চুন লাগিয়ে নেব। যে একটু চুন এভাবে লাগিয়ে নেব। এই যে ঠিক এইভাবে পাতার আগার দিকটা আমি জাস্ট একটা কোনা সুন্দর করে চুন দিয়ে ভরে নিলাম, ঠিক এইভাবে। এবার আমি যে পাতাতে চুন লাগিয়ে রেখেছি সেই পাতাটা আমি এই তাল শাঁসের মধ্যে দিয়ে দিলাম। এই যে দিয়ে দিলাম, এটা আপনারা দেখে নিলেন। এবার যেটা করব সেটা হলো, এটা এবার আমি ড্রপ ড্রপ করে তালের ওপরে দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা নরম নরম রয়েছে, এটা কিন্তু আপনারা পরে দেখবেন কতটা শক্ত হয়ে যায়।
এই যে ঠিক এইভাবে আমি কয়েকটা টিপের মতো এই ওপর থেকে চুন দিয়ে দিলাম। আপনারা এবার জাস্ট ম্যাজিকটা দেখতে থাকুন। আমি ঠিক এইভাবে 5 থেকে 10 মিনিট রেখে দেব। এই চুনটা কিন্তু জাস্ট একদম ক্রিস্টাল শক্ত হয়ে যাবে। আর এই চুনটা যত শক্ত হয়ে যাবে মানে তালের তিতো ভাবটা ততটা অ্যাবজর্ব করে নেবে। এবং এটা কিন্তু সত্যিই ম্যাজিকের মতো কাজ করে। আপনারা কিন্তু ভীষণ অবাক হবেন এটা দেখলে। আপনারা জাস্ট দেখতে থাকুন। তো চুনগুলো আমি ড্রপ আকারে তালের শ্বাসের ওপরে দিয়ে দিয়েছি। এটা এবার 5 থেকে 7 মিনিট রেখে দেব। আর এটা একটু আগে দেওয়া হয়েছে, এটাও 5 মিনিট রেখে দেব। এই যে পাতার ওপরে যে চুন লাগিয়েছিলাম সেটাও আমি তাল শাঁসের মধ্যে দিয়েছি। এবার এগুলো কিছুক্ষণ রেখে দেব, তারপর কেমন হয় আমি আপনাদের দেখাচ্ছি।
একটা পাতার ওপরে, মানে একটা আম পাতার ওপরে চুন লাগিয়ে তালশাঁসের মধ্যে দিয়েছিলাম। এবার আপনারা সেই ম্যাজিকটা দেখতে থাকুন। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে চুনগুলো আমি দিয়েছি তালশাঁসের ওপরে বা পাতার ওপরে, সে চুনগুলো কিন্তু তালশাঁসের সঙ্গে মিশে যায়নি। তালের তেতো ভাবটা শুষে নিয়ে চুনগুলো কেমন শক্ত হয়ে গেছে দেখুন। পাতার ওপরে না একটা আস্তরণ তৈরি হয়ে গেছে, মানে পাতার ওপরে চুনগুলো একটা শক্ত আস্তরণ হয়ে গেছে। তেতো ভাবটা শুষে নিয়ে চুন একটা শক্ত লেয়ার তৈরি করেছে পাতার ওপর। এবার আমি এই লেয়ার হয়ে যাওয়া চুনটা ছাড়িয়ে ছাড়িয়ে দেখাচ্ছি। এই দেখুন, তুলে দেখাচ্ছি, একদম শক্ত শক্ত মোটা মোটা লেয়ার। এটা কিন্তু তেতো ভাবটা শুষে নেওয়ার কারণেই হয়েছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছিলেন কত নরম চুন আমি পাতার ওপরে লাগিয়েছিলাম, কত ইজিলি। এখন কতটা শক্ত হয়ে গেছে, যেটা আমার নখ দিয়ে চেপে চেপে, নখ দিয়ে একটু প্রেশার দিয়ে খুঁজে খুঁজে তুলতে হচ্ছে। দেখে নিলেন প্রথম পদ্ধতি। আর দ্বিতীয় পদ্ধতিটা দেখব চুনটা কতটা শক্ত হয়েছে। আপনারা নিশ্চয়ই এই পদ্ধতিটা বাড়িতে ফলো করবেন, অবশ্যই ভীষণ কাজের। আর যেদিন আপনারা এই কাজটি করবেন, চেষ্টা করবেন তাল শাঁসটা সেই দিনই কোনো একটা কাজে লাগানোর। তো বন্ধুরা, এই পদ্ধতিটা কি আপনাদের জানা ছিল? জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার পরের পদ্ধতিটা দেখে নিই। আচ্ছা, এবার আপনারা ভালো করে লক্ষ্য করুন, আমি তালশাঁসের উপরে যে চুনের ড্রপগুলো দিয়েছিলাম কতটা শক্ত হয়ে গেছে। একদম মনে হচ্ছে ছোট্ট ছোট্ট বাটির আকার ধারণ করেছে। এটা যদি আরও একটু বেশি সময় রাখতাম তাহলে চুনগুলো আরও বেশি শক্ত হয়ে যেত। শক্ত হয়ে যাওয়া চুনের ড্রপগুলো তুলে নেওয়ার পর স্পুনে করে আমি একটু তালশাঁস মুখে দিয়ে দেখেছিলাম। সত্যি একটা ম্যাজিকের মতো কাজ করেছে ফর্মুলাটা। সত্যি বন্ধুরা, তালের তিতো ভাবটা কিন্তু অনেকটা চলে গেছে। 85% 90% তালের তিতো ভাবটা চলে গেছে। এবার চুনের তৈরি এই ছোট্ট ছোট্ট বাটিগুলো আপনারা ভালো করে লক্ষ্য করুন। দেখুন কতটা শক্ত হয়ে গেছে। আমি রেখেছিলাম মাত্র 5 মিনিট, আর এর থেকে যদি আরও একটু বেশি সময় রাখতাম 10 মিনিট মতো, তাহলে একদম ক্রিস্টাল বাতাসার মতো গোল গোল শক্ত শক্ত চুনের আকার নিত।
এ কথাটা সত্যি যে ছোট ছোট ঘরোয়া কিছু জিনিস দিয়ে এত সুন্দর ফর্মুলা বার করা যায়, আর সেই ফর্মুলাগুলো যে এত বেশি উপকারী সেগুলো কিন্তু না জানলে একেবারে অজানাই রয়ে যায়। তো আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন, নিশ্চয়ই এগুলো বাড়িতে ট্রাই করবেন, ডেফিনেটলি আপনি অনেক উপকৃত হবেন। আপনারা নিশ্চিন্তে এই ফর্মুলা দুটো কাজে লাগাতে পারেন, কারণ চুনগুলো কিন্তু তালশাঁসের সঙ্গে মিশে যাবে না বা তালশাঁসের স্বাদেরও কোনো পরিবর্তন হবে না। আর আমি কিন্তু এই তালশাঁসগুলো দিয়ে একটা রেসিপি করেছিলাম, দারুণ সুস্বাদু হয়েছিল, স্বাদের কোনো পরিবর্তন হয়নি।
তো বন্ধুরা, আপনারা দেখে নিলেন কত সুন্দর একটা টেকনিক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই টেকনিকটা আপনারা অবশ্যই বাড়িতে ফলো করবেন, ডেফিনেটলি এটা কিন্তু ভীষণ কাজের। আর তালের তিতোভাব একেবারেই থাকবে না, চলে যাবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট সেকশানে হাইপ বাটনটা প্রেস করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. আর আমার এই ধরনের নিত্য নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটি জুড়েই থাকবেন। সবাই ভালো থাকবেন, টাটা।